দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি জলপাই গাছে অসংখ্য জলপাই ধরে আছে। জলপাই গ্রাম বাংলার ঐতিহাসিক একটি ফল, যা শীতের প্রথমেই পরিপুক্ত হয় এবং শীতের প্রথমেই এটি পাওয়া যায়। এটি শুধু ফলেই নয়, বরং এটি গ্রাম বাংলার ঐতিহাসিক একটি টক জাতীয় ফল, যা আচার হিসাবে এর ব্যবহার প্রচুর পরিমাণে হয়। এই জলপাই শুধু ফলেই নয়, এতে রয়েছে বিশেষ বিশেষ কিছু ভেষজ গুণাবলী, কারণ এটি শীতের শুরুতেই হয় এবং শীতকালীন বিভিন্ন রোগের বিরুদ্ধে এই জলপাই কাজ করে থাকে। তাই এতে রয়েছে বিভিন্ন ভেষজ গুণাবলী। জলপাইয়ের ভেষজ গুণ ও উপকারিতা। জলপাই খেলে কি হয়? জলপাই খেলে হজম শক্তি বৃদ্ধি করে। জলপাই পাকস্থলীর এনজাইম নিঃসরণ বাড়ায়, ফলে হজমের সমস্যা, অজীর্ণতা ও গ্যাসের সমস্যা অনেকাংশে কমে যায়। তাছাড়াও গলা ব্যথা ও কাশিতে উপকারী। জলপাই লবণ দিয়ে খেলে গলা ব্যথা, সর্দি ও কাশি উপশম হয়। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এতে পটাশিয়াম থাকায় উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। চর্মরোগে উপকারী। টক জলপাইয়ের রস ত্বকে লাগালে চুলকানি, ফুসকুড়ি ও ত্বকের প্রদাহ কমে। লিভার ও পিত্তরোগের জন্য অত্যন্ত উপকারী। এটি লিভারকে পরিষ্কার রাখতে এবং পিত্ত নিঃসরণের সহায়তা করে, ফলে শরীর থেকে টক্সিন দূর হয়। তাছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। মূত্রনালীর সমস্যা কমায়। টক জলপাই মূত্রবর্ধক হিসাবে কাজ করে এবং কিডনির কার্যক্ষমতা উন্নত করে। তাছাড়াও চুল ও ত্বকের জন্য অত্যন্ত উপকার। এমনকি জলপাই ফল কাঁচা ও ভর্তা বা আচার আকারে খাওয়া যায়। সর্দি কাশিতে উপকার পেতে টক জলপাই লবণ ও মরিচ দিয়ে খেলে ভালো কাজ করে। জলপাই পাতার রস ভেষজ হিসাবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, এই শীতকালে ঠান্ডা সর্দি থেকে বাঁচতে প্রতিদিন দু চারটি জলপাই সিদ্ধ করে বা কাঁচা অবস্থায় খেলে উপকার পাওয়া যায়।